চার ম্যাচে দুশো তিরানব্বই রান, দুই ফিফটির সঙ্গে একটি হান্ড্রেড। দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফি জুড়ে তামিম ইকবালের ব্যাট হেসেছিল। সে আসরে খান সাহেবের সেই দাপুটে ব্যাটিং ভক্তরা আজও ভুলেনি। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া অথবা ভারত, সব শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে সেবার তামিমের ব্যাট কথা বলেছে। দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিমের অসাধারণ সেই কীর্তির কথা জেনে নেওয়া যাক। ইংল্যান্ডে অনুষ্ঠিত সেই আসরে বাংলাদেশের গ্রুপে ছিল স্বাগতিক ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। নিজেদের প্রথম ম্যাচে জো রুটদের মুখোমুখি হয় মাশরাফির দল। লন্ডনের ক্যানিংটন ওভালে প্রথমে ব্যাট করতে নামা বাংলাদেশের ইনিংসের গোড়াপত্তন করেন তামিম ও সৌম্য। দুই ওপেনার দারুণ শুরু করলেও দলীয় ছাপ্পান্ন রানের মাথায় আউট হন সৌম্য। এরপর ইমরুল কায়েসকে নিয়ে ছোটখাটো আরেকটা জুটি গড়েন তামিম, কিন্তু দলীয় একশো রানের আগে কায়েসও আউট হলে বাংলাদেশ কিছুটা চাপে পড়ে। মুশফিককে নিয়ে সেই চাপ ভালোভাবেই সামলে দিয়েছিলেন তামিম। সেই ম্যাচে তিনি ওকস, উডদের পেসটা যেমন ভালো খেলেছিলেন, তেমনি মঈন আলীর স্পিনেও ছিলেন নির্ভর। দলকে শক্ত অবস্থানে নেওয়ার পাশাপাশি একশো চব্বিশ বলে দুর্দান্ত একটি শতক হাঁকিয়েছিলেন। শেষ পর্যন্ত একশো বিয়াল্লিশ বলে বারো চার আর তিন ছয়ে একশো আঠাশ রানে থামে তামিমের ইনিংস। তার সেঞ্চুরিতে ভর করেই চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে প্রথমবার দলীয় তিনশো রানের গণ্ডি পেরিয়েছিল বাংলাদেশ। শুরু থেকে শেষ পর্যন্ত তামিম সাবলীল ব্যাটিং করেছিলেন। অবশ্য ইংল্যান্ডকে তিনশো ছয় রানের লক্ষ্য ছুড়ে দিয়েও নির্বিষ বোলিংয়ের কারণে ম্যাচটি হারতে হয়েছিল বাংলাদেশকে। টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচেও তামিম ছিলেন আপন আলোয় উজ্জ্বল। অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই ম্যাচে ভয়াবহ এক ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। এক প্রান্তে দাঁড়িয়ে সৌম্য, ইমরুল ও মুশফিকদের আসা যাওয়ার মিছিল দেখছিলেন তামিম। তাকে সঙ্গ দেওয়ার মতো কেউ ছিলেন না। তিনি একাই স্টার্ক, হ্যাজলউড ও কামিন্সদের পেস সামলেছেন। ট্রাভিস হেডের বলে ইনসাইড আউট শটে তামিমের সেই ছক্কা আজও সবাই মনে রেখেছে। যদিও দু একবার আউট হতে হতে অল্পের জন্য বেঁচে গিয়েছিলেন, তবে সুযোগের সদ্ব্যবহারটা তিনি করেছেন। দলীয় একশো একাশি রানের মাথায় তামিম যখন আউট হয়েছিলেন, তখন তার নামের পাশে গুরুত্বপূর্ণ পঁচানব্বই রান। দুর্ভাগ্যবশত সেদিন শুধু সেঞ্চুরিটাই পাওয়া হয়নি। তামিমের পর ওই ম্যাচে বাংলাদেশের সর্বোচ্চ রান ছিল সাকিবের, তাও মাত্র উনত্রিশ। এটাই হয়তো খান সাহেবের সেই ইনিংসের মাহাত্ম্য বোঝাতে যথেষ্ট। তবে তার শক্ত প্রতিরোধ হয়তো সেদিন কাজে আসত না যদি বৃষ্টি না হতো। একশো তিরাশি রানের মামুলি টার্গেটে ব্যাট করতে নেমে ষোলো ওভার শেষে অস্ট্রেলিয়ার রান ছিল এক উইকেটে তেরাশি। সেখান থেকে অজিরা সহজেই ম্যাচটা জিততে পারত, কিন্তু বৃষ্টি এসে বাগড়া দিলে ম্যাচ ভেস্তে যায়। ফলে দুটি দলই সমান একটি করে পয়েন্ট পায়। সেমিফাইনালে পৌঁছাতে ওই পয়েন্টটাই ছিল বাংলাদেশের প্লাস পয়েন্ট। গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। প্রথমে ব্যাট করতে নামা কিউইরা শুরুতে বড় সংগ্রহের আভাস দিলেও টাইগারদের দুর্দান্ত বোলিংয়ে শেষ পর্যন্ত তারা দুশো পঁয়ষট্টি রানেই থামে। মাঝারি মানের সেই লক্ষ্য তাড়ায় তামিম সহ টপ অর্ডার ব্যর্থ হয়। পুরো আসরে সেটাই ছিল তামিমের একমাত্র ব্যর্থতা। তবে মাহমুদুল্লাহ ও সাকিবের ঐতিহাসিক জুটিতে ভর করে সেই ম্যাচ জিতেছিল বাংলাদেশ। প্রথমবারের মতো পৌঁছেছিল চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে। সেমিতে বাংলাদেশের প্রতিপক্ষ হয়ে আসে ভারত। মহাগুরুত্বপূর্ণ সেই ম্যাচেও ভরসা হয়ে ধরা দেন তামিম ইকবাল।
সঙ্গী সৌম্য সরকার শূন্য রানে আউট হলেও এক প্রান্ত ধরে রেখে তামিম খেলেছিলেন দলের সর্বোচ্চ সত্তর রানের দুর্দান্ত এক ইনিংস। অবশ্য রোহিত ঝড়ে ম্যাচটা হেরে সেবার সেমি থেকে বিদায় নিতে হয়েছিল বাংলাদেশকে, কিন্তু তাতে তামিম ইকবালের অর্জনগুলো এতটুকু ম্লান হয়নি। চার ম্যাচে দুই ফিফটি ও এক সেঞ্চুরিতে মোট দুশো তিরানব্বই রান সংগ্রহ করেছিলেন তিনি। টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকাতেও তার নামটা ছিল। সময়ের পরিক্রমা আর ঘটনা প্রবাহে তামিম এখন জাতীয় দলের বাইরে। তিনি থাকলে হয়তো দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে বাংলাদেশের স্বপ্নটা আরও বড় হতো।